প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক আলেমদের ঘরের jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে ফাতেমা। ফাতেমার বাবা মা সবাই আলেম, সবসময় নামাজ পড়ে, ফাতেমাও নামাজ পড়ে, সবসময় পর্দা করে। তো ফাতেমার বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ে হওয়ার পর তার ডিভোর্স হয়ে যায়। তো ফাতেমা কখনো চিন্তা করেনি যে তার ডিভোর্স হয়ে যাবে বা দ্বিতীয় বিয়ে করার জন্য এখন ইউটিউবে আসতে হবে। কারণ ফাতেমা যাকে বিয়ে করে সেও মুসলিম পরিবারের মেয়ে, ফাতেমাও মুসলিম ঘরের মেয়ে। কিন্তু মুসলিম সম্প্রদায়ের মেয়ে হয়েও যে দ্বিতীয় বিয়ে বসতে হবে বা বসার জন্য ইউটিউবে আসতে হবে সেটা কখনো কল্পনা করেনি। তো ফাতেমার কোনো বাচ্চা কাচ্চা হয়নি। তো দুই বছরের সংসার, কারণ চিন্তা করেছিল তারা যে বাচ্চাটা একটু পরে নিবে সব কিছু গুছিয়ে, কিন্তু এর আগেই তার সংসারটা যে এভাবে ভেঙে যাবে কখনো কল্পনা করেনি। তো ফাতেমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। সে যদি আলেম না হয় সমস্যা নেই, সে যদি অন্য পেশার হয় তাতেও কোনো আপত্তি নেই, বা তার বয়স যদি বেশি হয়, দাড়িওয়ালা কোনো বয়স্ক পুরুষ হয়, সে যদি তাকে বিয়ে শাদী করতে চায়, ফাতেমা বিয়ে শাদী করতে রাজি আছে। যেহেতু ফাতেমা বিবাহিত, তো ফাতেমাকে যদি কোনো বিবাহিত বয়স্ক পুরুষ বিয়ে করে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।